আজ এবং আগামীকাল ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে তাতে তাপমাত্রা খুব একটা কমবে না। ফলে সহসাই মুক্তি মিলছে না ভ্যাপসা গরম থেকে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এই গরম ও তাপপ্রবাহ থাকতে পারে রোববার পর্যন্ত। মৌসুমি বায়ুপ্রবাহের কারণে সোমবার থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে কমতে পারে তাপমাত্রার প্রখরতা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
গত কয়েকদিন ধরে সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ, যা অব্যাহত থাকার কথা আগামীকাল পর্যন্ত। তবে এরই মধ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টি হয়েছে, তবুও কমছে না ভ্যাপসা গরম। তাই অসহনীয় তাপমাত্রা ও অস্বস্তিকর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে মানুষ। আবহাওয়াবিদরা বলছেন, চরম ভাবাপন্ন আবহাওয়া বর্ষাকালেও বিস্তার লাভ করেছে। এটি স্বাভাবিক প্রক্রিয়া নয়। দীর্ঘমেয়াদী ডেটা বিশ্লেষণে দেখা যায়, বর্ষাকালে তাপপ্রবাহ বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। এটি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এ সময় এক পশলা বৃষ্টি হলেও তাপমাত্রা কমে না।
দক্ষিণ বঙ্গোপসাগর থেকে আমাদের Bangladesh এ ক্রমাগতভাবে জলীয় বাষ্পর আগমন ঘটছে এবং এই জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাসের যোগানকে মনসুন ফ্লো বলা হয় এবং এই ফ্লো অব্যাহত থাকলে সারি সারি মেঘমালা তৈরি অব্যাহত থাকে। সেই কারণে এক পশলা বা দুই পশলা বৃষ্টি কিন্তু রেগুলার হয়, কিন্তু এই বৃষ্টির সারফেস তাপমাত্রাকে তেমন কমাতে পারে না। এই বৃষ্টিকে বলা হয় উষ্ণ বৃষ্টিপাত বর্ষাকালের, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। যদি বজ্র মেঘ থেকে বৃষ্টি না হয় তখন এই বৃষ্টিপাত তাপমাত্রাকে তেমন একটা কমাতে পারে না। বৃষ্টি থেমে গেলেই গরমের অনুভূতি বেড়ে যায়।
আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে সারা দেশে আবার বৃষ্টি বাড়তে পারে, তখনই কমে আসতে পারে তাপমাত্রা।
আগামীকালের পর থেকে সারা Bangladesh এই বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ সারা Bangladesh এই বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন তাপমাত্রা অনেকটা স্বস্তিদায়ক পরিস্থিতিতে নেমে আসবে।
এক পশলা বৃষ্টির পর রৌদ্রোজ্জ্বল দিনে ফের তাপমাত্রা বাড়তে থাকায় দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ। ব্যবসা গরমে হাঁসফাঁস অবস্থা। বিশেষ করে শিশু ও বয়োবৃদ্ধদের হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়ছে বলে খবর রয়েছে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।